নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের কাজগুলোকে সেরে আর তারপরে এই তো চলে এলাম টিফিন করতে। আজকে ও বলল যে ভাত খাবো না, তাই রুটিটাই করতে এলাম। বলল রুটি খেয়েই যাব, কেননা ঠান্ডার মধ্যে সব দিন ভাত খেতেও চায় না এখন। আটাটা রাত্রিরেরই মাখা ছিল, কেননা প্রতিদিনই রাত্রিরে রুটি হয় আর আটাটা বেশি করেই মেখে রেখে দিই, কেননা সকালে ভাত খেয়ে গেলেও তো রুটিটা নিয়ে যায়, আর তাই জন্যে আটাটা মেখে রাখা হয়। সকালবেলা তাড়াহুড়োর সময়তে আটাটা মাখতেও একটু দেরিও হয়ে যায়, আর মাখা থাকলে একটু তাড়াতাড়ি করা যায়, আর সেই জন্যেই মেখে রেখে দিই। আর এই তো এখানে তাড়াতাড়ি করে রুটিটা করছি, কেননা খেয়ে যাবে রুটিটা, আবার নিয়েও যাবে। রুটিগুলো খুব তাড়াহুড়োর মধ্যেই করছিলাম বলে আর একটা রুটিও ফোলেনি, ওই কোনো রকমই ভাজা হয়েছিল। রুটি করার সময় যদি দুখোল হয়ে ফুলে যায় রুটিটা বেশ ভালোও লাগে, আর যদি না ফোলে তাহলে একটা বিরক্ত বোধ আসে, মনে হয় দূর রুটিগুলো করছি একটা রুটিও ভালো হচ্ছে না। আর এই তো রুটিটা করে তাড়াতাড়ি করেই ওকে খেতে দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু কালকে রাত্রিরে যে করেছিলাম সেটাই একটু রেখে দিয়েছি, কেননা সকালবেলা তরকারি সেইভাবে হয়েও ওঠে না। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই সময় পরে, তখন ও কাজে বেরিয়ে যাবার পরে তারপরে আমি রোজগারেরই মতন আমার কাজ নিয়েই বসে পড়েছিলাম। আর বেশ খানিকটা আমার কাজ করে তারপরে এই তো স্নান করে এসে আর এখন এই তো একটু সিঁদুর পরে নিলাম। তখন কাজের মধ্যে ছিলাম বলে আর টিফিনটাও সেইভাবে খাওয়া হয়নি। আর তারপরে ছেলেটাও পড়তে গেছিলো, তাই ভাবলাম ছেলেটা আসুক তারপরেই না হয় খাবো। আর এই তো এই মুহূর্তে সবাইকে দিয়ে তারপরে আমিও একটু টিফিনটা নিয়ে নিলাম। তবে বসে খাওয়ার আর সময় হয়নি, যেহেতু কাজ করছিলাম, তাই কাজ করতে করতেই টিফিনটা খেয়ে নিয়েছিলাম। শীতের ছোটোবেলার জন্য কাজগুলো খুব তাড়াতাড়ির মধ্যেই করতে হয়, আর না হলে পেরে উঠি না, সেই সন্ধেই হয়ে যায় যেন। আর তাই বসে আর খেলাম না, ভাবলাম কতক্ষণ বসে খাবো, তার মধ্যে খেতে খেতে কাজটাও খানিকটা করা হয়ে যাবে। এরপরে তো আবার রান্নাটাও বাকি আছে, তো ভাবলাম খানিকটা করে নিয়ে আবার মানে রোদ্দুরে যতটা শুকনা করতে হবে তো সেইটা করে নিয়েই তারপরে আবার রান্নাটাও করতে উঠবো। আবার এই সময়ের মধ্যে সংসারের কাজের ফাঁকেতেও আবার বাইরের কাজটাও যেহেতু করতে হয়, আর তাই খুব তাড়াতাড়ি করতে হয় কাজগুলোকেই। আর এই তো এই সময় খানিকটা কাজ করে তারপরে চলে এলাম রান্নাটাই বসাতে।
প্রতিদিনেরই মতন উনুনে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর দিয়ে এসে এই তো এখানে তরকারিটা করে নিচ্ছি। আজকে ভাতের মধ্যেই আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আজকে পাঁপড়েরই একটু তরকারি করে নেব। আজকে সবজি আর তেমনভাবে কিছু ছিলও না, তাই ভাবলাম কি রান্না করা যায়। আর আজকে মাছও সেইভাবে আসেনি পাড়াতে, তাই আর মাছও নেওয়া হয়নি। তো ভাবলাম তাহলে পাঁপড়েরই একটু তরকারি করে নেওয়া যাক, কেননা পাঁপড়ের তরকারি খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। তো এই তরকারিটা করলে আর তার কারোরই তেমনভাবে কিছু লাগবে না। আর এই তরকারিটা খুব সহজেই হয়ে যায়, কোনো রকম খাটুনি ছাড়াই খুব ঝটপটই হয়ে যায়। পাঁপড়গুলো হয়তো ভেজে নিয়ে, আর এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে মশলাটা কষে আর জল ঢেলে দিলাম, দিয়ে তারপরে পাঁপড়গুলোকে দিয়ে নেড়ে নিয়েই নামিয়ে নেবো। খুবই সহজভাবেই রান্না হয়ে গেল আজকে। তবে বাড়ির সবার প্রিয় হলেও এই তরকারিটা আমার কাছে একদমই প্রিয় নয়, কেননা আমার এই জিনিসটা একদমই খেতে ভালো লাগে না। খালি ওরা সবাই ভালোবাসে বলেই করা, আমার কথা না হয় বাদই দিলাম। ওই কোনো রকম ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আজকে খেয়ে নেবো। মশলাটা কষে জলটা ঢেলে দিয়ে একটু ফুটতে দিলাম, কেননা একটু ফুটে গেলেই আর পাঁপড়গুলোকে দেবো আর দিয়েই নাবিয়ে নেবো, কেননা বেশি দিয়ে ফোটালে আবার পাঁপড়গুলো পুরো নরম হয়ে যাবে, এতে করে খেতেও ভালো লাগে না। আর এই পাঁপড়ের তরকারি এইভাবে করলেই ভালো লাগে খেতে। অনেক যদি ঝোলে দিয়ে ফোটানো যায় তো পাঁপড়গুলো একদমই নরম হয়ে যায়, আর কীরকম লাগে একটা, মানে খুব একটা ভালো লাগে না খেতে। আর তাই ঝোলে দিয়ে পাঁপড়গুলোকে ভালো করে ঝোলের সঙ্গে মাখিয়ে নিয়েই আর এই তো নাবিয়ে নিলাম। আর এই তো আজকে রান্নাও হয়ে গেল, কেননা আজকে তার কোনো রকম সেইভাবে রান্নাও করিনি। আর তারপরে রান্নাটা করার পরে প্রতিদিনেরই মতন রান্নার জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইসব করে তারপরে আজকে দুপুরের খাওয়াটাও সেরে নিয়েছিলাম। আজকে আর খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা প্রত্যেক দিনই তো তোমাদেরকে খাওয়াটা শেয়ার করি, তাই আজকে আর সেইভাবে খাওয়াটা শেয়ার করলাম না। আমার আজকের ভিডিওটি যদি এতক্ষণ পর্যন্ত তোমরা দেখে থাকো তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু অনেকটাই সময় পরে বিকালও হয়ে গেছে, আর এই মুহূর্তে সমস্ত কাজগুলোই সারছিলাম। রান্না খাওয়াটা হয়েছে, তারপরে বাসনগুলো মেজে আর এই সমস্ত কাজগুলো টুকটাক করে সারতে সারতে আর এদিকে কলে জলটাও এসে গেছিলো। আর তাই ভাবলাম জলগুলো খানিকটা ভরে নিই, ভরে নিয়ে বিকালের যা কাজগুলো রয়েছে সেগুলোকেই এবার সেরে নিই। আর এদিকে এখনও কিন্তু আমার বাইরের কাজটাও যেটা করি সেটাও বাকি রয়ে গেছে। তো ভাবলাম ঘরের কিছু কাজ সারি, তারপরেই না হয় আবার ওই কাজটা নিয়েই বসবো।
প্রতিদিনই বিকালে এই কাজগুলোই থাকে, ঘর দোরগুলো একটু পরিষ্কার করা, বিছানাটাকেও একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ঝাঁট দিয়ে নিই চারিদিকটা ভালো করে। বিছানাটা সকালে ঘুম থেকে উঠে একবার গোছানো হয়, আবার এই বিকালবেলাও একবার গোছাতে হয়, কেননা সারাদিন আবার এই বিছানাটার মধ্যেই তো উঠে থাকে আর একটু অগোছালো হয়ে যায়। আর এই ঘরের মধ্যে যদি বিছানা অপরিষ্কার হয়ে থাকে সেটা দেখতেও খুব বিচ্ছিরি লাগে, তাই আমি কাজের ফাঁকে ফাঁকেই মাঝে মাঝে এসে সেই বিছানাটা গুছিয়ে যাই। এক একদিন এমনও হয়েছে যে বিছানা তিনবার চারবারই গোছাচ্ছি, আর মাঝে মাঝে সেটা বিরক্তও লাগে। আর এই যে এখন পরিষ্কার করে গুছিয়ে রাখলাম, তো রাত্রেবেলা শুতে যাব যখন তখন আবারও বিছানাটা সেই অপরিষ্কার হয়ে যাবে। আর সেই শোবার মুহূর্তে সেই সময় যদি বিছানা গোছাতে হয় তখনও খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করারও থাকে না, আবার সেই মুহূর্তে না গুছিয়েও ঠিকঠাক শোয়াও যায় না। সন্ধ্যে থেকে তো টিভি চলে, আর টিভি চলে যেহেতু কেউ তো আর নিচে বসবে না এই ঠান্ডার মধ্যে, সবাই ওই বিছানার মধ্যেই উঠে থাকে আর শুয়ে শুয়ে টিভিটা দেখে, তাই আবারও বিছানাটা ঘেঁটে যায়। আর এই তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে এবার ঘরদোরগুলো একটু ঝাঁট দিয়ে নিলাম, কেননা বিকালবেলা একটুখানি ঝাঁট দিয়ে নিই প্রত্যেক দিনই। সেই সকালেই ঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়, তারপর থেকে আর সেইভাবে ঝাঁট দেওয়াও হয় না, তাই বিকালবেলা একবার ঝাঁটটা দিয়ে নিই। তো যাই হোক, এই তো এবার সংসারের কাজগুলো মোটামুটি হলো। তো এবার আমার যে কাজটা বাকি রয়েছে সেটাই আবার খানিকটা করে নেবো, কেননা আবার সন্ধেও হয়ে যাবে এক্ষুনির মধ্যে, তো সেই কাজটাও তো খানিকটা বাকি রয়েও গেছে। আর আজকে ছেলেটার বিকালে পড়াও ছিল না, তাই ছেলেটা আমাকে একটু কাজে হাতাহাতি করে করে দিচ্ছিল। শীতকালেতে বিকালের পরে যেন আর কোনো কাজই সেইভাবে করতে ইচ্ছা করে না, তাই না? তখন যেন একটা বিরক্ত বোধও আসে। তো চলো বন্ধুরা, আজকে আমার এই কাজ করতে করতে ভিডিওটাও এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিলাম। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।